হ্যালো গাইজ, ছোটোখাটো মিনি ব্লগে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। নিয়ে চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ। এখন আমি যাচ্ছি ভোট দেওয়ার জন্য। তোমাদের ওখানে কি ভোট হয়ে গেছে? তাহলে কিন্তু তোমরা কমেন্টে জানাও। আর আমি কিন্তু এখন সকাল সকাল যাচ্ছি ভোট দেওয়ার জন্য। আর এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, আর এখন আবার রোদও উঠে গেছে। দেখো সবাই কিন্তু ছাতা মাথায় দিয়ে যাচ্ছে। এরপরে আমি কিন্তু ওখানে গিয়ে তারপর ভোট দিয়ে এসে কথা বলছি। দেখো আমার কিন্তু ভোট দেওয়া হয়ে গেছে, আমি ভোট দিয়ে বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো টিপছাপ দিতে হয়েছে, আর তার জন্য আমার হাতে কালি। তো একজন বাচ্চা দেখে বলছিল, তুমি কি পোলিও খেয়ে আসলে? আমি বললাম হ্যাঁ, আমি পোলিও খেয়ে আসলাম। যাই হোক, আমার ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখছি এখানে সবাইকে বিরিয়ানি দিচ্ছে, আমাদের কিন্তু দেয়নি। তো আমাকে একটা দাদা আমাকে দিয়ে বলল যে যা বিরিয়ানিটা নিয়ে তুই বাড়ি চলে যা। তাই আমি বিরিয়ানিটা নিয়ে সোজা বাড়ি চলে আসলাম। এইদিকে কিন্তু সবাই আমার হাতে বিরিয়ানি দেখে বলছে, কিরে তোকে বিরিয়ানি দিয়েছে, আমাদের তো বিরিয়ানি দিল না কেন? তো ওখানে একটু আমি ভাব নিয়ে বললাম, তোমাদের দেবে কেন, আমি ওখানে ছিলাম, তার জন্য আমাকে চেনা জানা লোক তো, তার জন্য আমাকে বিরিয়ানি দিয়েছে। একটু ভাব নিয়ে আসলাম। যাই হোক, এটা কিন্তু আমার বিরিয়ানি ছিল না, দাদার ভাগেরটা আমি খাচ্ছি। তো বিরিয়ানিটা না দারুণ ছিল খেতে। ভাবলাম যে এত লোকের বিরিয়ানি করেছে হয়তো ভালো হবে না, কিন্তু এটা খেতে এতটাই টেস্ট ছিল সেটা বলার মতো না, দারুণ ছিল। তো আমি বিরিয়ানি খেতে থাকি, তোমরা কি করছো? ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।